বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ECM development বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি থাকছে আজ 2 থেকে 3টি জেলাতে বৃষ্টি, সরি 4টি জেলাতে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলেছে। তবে এখানে কিন্তু বজ্র বৃষ্টি মোডে আমরা তেমনভাবে কিছু বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি না। তবে বজ্র ঝড় বৃষ্টি মোডে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে এপাশে কলকাতা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে এপাশে মেদিনীপুর এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে থাকতে পারে, এবং এপাশে কিন্তু হাওড়ার দিকে থাকতে পারে, হুগলির দিকে থাকতে পারে এবং উত্তর 24 পরগনার দিকে থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি একদমই হালকা ধরনের, এবং আগামীকালও থাকবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা সর্বপ্রথম দেখব নিম্নচাপটার কি পরিস্থিতি রয়েছে, কারণ নিম্নচাপটা শক্তি ক্রমশ বাড়িয়েছে। তো আমরা যদি নিম্নচাপের উপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে ঘনীভূত হচ্ছে আগামীকাল নিম্নচাপটি এবং ক্রমশ আরও শক্তি বাড়াচ্ছে। এখানে কিছুক্ষণ কিন্তু স্টে করছে, 5 তারিখ অবধি থাকছে এবং তারপরে গিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে 6 তারিখের দিকেও কিন্তু এখানে রয়েছে এবং শক্তি কিন্তু ক্রমশ বাড়াচ্ছে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে অগ্রসর হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে দক্ষিণ পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। তবে কিছুটা বড় আকারের রূপ নিচ্ছে এবং যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর কিন্তু প্রভাব অনেকটা উপর দিকেও থাকছে, উপর দিক অবধি থাকছে, প্রায় উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চল অবধি থাকতে পারে এর প্রভাব, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে যে ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে এর ফলে, যেটা কিন্তু ক্রমশ উপর দিকে উঠে আসছে, যার জেরে কিন্তু আমরা উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চলগুলিতে দেখতে পাচ্ছি বৃষ্টি থাকতে পারে এবং বায়ুর ঝাপটা কতটা থাকতে পারে সেটা আমরা নজর রাখবো, কারণ বায়ুর ঝাপটাও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অঞ্চলগুলির কাছে কিন্তু মোটামুটি 30 থেকে 34-35 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং দক্ষিণবঙ্গের দিকটাতে কোনো প্রভাব থাকছে কিনা সেটা দেখবো। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতেও কিন্তু 30 থেকে 25 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে হালকা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি এই নিম্নচাপের জেরে, যেটা কিন্তু প্রায় 9 তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এবার কিন্তু একটা সরাসরি আশঙ্কা রইল, কারণ এখন কিন্তু দেখা যাচ্ছে এটি নিম্নচাপ রূপে কিন্তু আছড়ে পড়ার একটা সম্ভাবনা রাখছে, যেটা কিন্তু একটু শক্তিশালী নিম্নচাপ, গভীর নিম্নচাপ বলতে পারি আমরা, অথবা যদি এটি আরও শক্তি বাড়ায় তাহলে কিন্তু একবার একটা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, কারণ এখনও হাতে কিন্তু অনেকদিন সময় রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আস্তে আস্তে কিন্তু এর শক্তি বাড়াবে এবং এবার কিন্তু দেখা যাচ্ছে সরাসরি এটি কিন্তু উপর দিকে উঠে আসছে, যার জেরে কিন্তু এবার উড়িষ্যার ওপর সরাসরি প্রভাব থাকছে, এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে প্রভাব থাকছে এবং এর ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে টানা 7 দিন বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। 7 তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। 7 তারিখ কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বজ্রঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এপাশে বিভিন্ন জায়গাতে, শান্তিপুর এবং কাটোয়া, বর্ধমান এবং দুর্গাপুর, এবং তার সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি হবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে 8 তারিখের দিকে যদি দেখি, 8 তারিখের দিকেও কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বজ্রঝড় বৃষ্টি বিভিন্ন জায়গাতে থাকছে। তবে আমরা যদি বজ্রঝড় মোডে দেখি গিয়ে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী পরিমাণে বজ্রঝড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জায়গাতে। উত্তরবঙ্গের দিকে 8 তারিখ বেশি থাকবে এবং 9 তারিখের দিকে যদি আমরা দেখি, 9 তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, তবে বজ্রঝড়ের পরিমাণটা কম থাকবে এবং 10 তারিখের দিকেও থাকবে।
সেখানেও গিয়ে কিন্তু প্রায় প্রতিটা জেলাতে বজ্রঝড় থাকছে, তবে বজ্রঝড়ের পরিমাণটা কিন্তু কম থাকছে, বেশি থাকছে কলকাতার দিকে। এবং তারপরে গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 11 তারিখের দিকেও কিন্তু বজ্রঝড় বৃষ্টি প্রায় প্রতিটা জায়গাতেই থাকছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 12 তারিখের দিকে, 12 তারিখের দিকেও থাকছে, 13 তারিখের দিকেও বজ্রঝড় বৃষ্টি থাকছে, প্রায় প্রতিটা জেলার উপরেই থাকছে। এবং 14 তারিখের দিকেও কিন্তু প্রতিটা জেলার উপর থাকছে আমাদের দক্ষিণবঙ্গে ও উত্তরবঙ্গের। এবং 15 তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে 15 তারিখের পর থেকে গিয়ে কিন্তু এই বজ্রঝড়ের পরিমাণটা কমে আসছে, যেটা কিন্তু শুধুমাত্র দক্ষিণ 24 পরগনার উপরেই লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ 16 তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে 16 তারিখের দিকে আবারও কিন্তু এপাশে কলকাতা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে মেদিনীপুর বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে বজ্রঝড় থাকতে পারে। এবং 17 তারিখের দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে আবারও বজ্রঝড়ের পরিমাণটা কমে গেছে। অর্থাৎ টানা কিন্তু 14 তারিখ অবধি আমরা দেখতে পারবো প্রায় প্রতিটা জেলার উপরেই কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আমরা মাপবো বৃষ্টির পরিমাণ, কারণ বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে সেটাও আমাদের দেখাতে হবে, জানতে হবে, কারণ বৃষ্টির পরিমাণে কিন্তু পরিবর্তন অনেকটাই ঘটেছে। আমরা গতকাল যেটা দেখিয়েছিলাম প্রায় 10 থেকে 15 মিলিমিটার বৃষ্টি ছিল, সেটা কিন্তু এখন কমে এসছে। অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু বিভিন্ন জায়গায় কমেছে, প্রায় 4 থেকে 5 মিলিমিটার বৃষ্টি কোন চন্দননগর এবং এপাশে নদিয়ার দিকটাতে কিন্তু এবার বৃষ্টির পরিমাণ বেড়েছে। তবে এপাশে যদি আমরা বর্ধমানের দিকে দেখি, কাটোয়ার দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু 14 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে মুর্শিদাবাদের দিকে দেখা যাচ্ছে প্রায় 25 থেকে 26 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে। এবং এপাশে আমাদের উত্তরবঙ্গে মালদার দিকে কিন্তু প্রায় 27 থেকে 28 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কুচবিহার এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 30 মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে। দার্জিলিংয়ের কাছে কিন্তু প্রায় 34-35 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ এইসব জায়গাগুলিতে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। এবং এবার কিন্তু বাংলাদেশের আমরা যদি দেখি এপাশে পূর্ব ভাগে, সরি পূর্ব নয় দক্ষিণ ভাগে, ও এপাশে যদি আমরা দক্ষিণ পূর্ব ভাগ দেখি, উত্তর পূর্ব ভাগ দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা কিন্তু কমেছে। এবং এপাশে কিন্তু উত্তর ভাগে, উত্তর পশ্চিম ভাগে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু বেড়েছে। রংপুর সাইডে, রাজশাহী সাইডে এবং কলাই সাইডে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 30 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আর তেমন কোনো ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। প্রতিটা জেলার মধ্যে যদি দেখি আমরা, তাহলে কিন্তু 5 থেকে 10 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আর লক্ষ্য করা যাচ্ছে না উইন্ডির আপডেটে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং যদি আমরা নিম্নচাপটার উপর নজর রাখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপটা কিন্তু প্রায় 10 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উড়িষ্যা উপকূলের কাছে থাকছে। এবং 10 তারিখের পর থেকে গিয়ে কিন্তু এটি শক্তি ক্রমশ হারিয়ে ফেলছে এবং বৃষ্টিপাত কিন্তু থাকছে এবং ক্রমশ কিন্তু এবার বৃষ্টিপাত ঘটিয়ে সরে যাচ্ছে ক্রমশ এবং শক্তি হারিয়ে ফেলছে। এরপরে গিয়ে কিন্তু যদি দেখি নতুন কোনো নিম্নচাপ থাকছে কিনা সেটা আমরা একবার নজর রাখবো, কারণ এই সময় কিন্তু প্রতিনিয়ত নিম্নচাপ থাকার সম্ভাবনা একটা থাকে সাগরের ওপর সৃষ্টি হয়। তো বর্তমানে কিন্তু তেমনভাবে কোনো নিম্নচাপ লক্ষ্য করা যাচ্ছে না, তবে এই নিম্নচাপটাই কিন্তু আস্তে আস্তে আরও পরিবর্তন ঘটাবে। এটা যত সম্ভব অতি গভীর নিম্নচাপ রূপে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা থাকবে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।